আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আবারও একটি Animals vlog share করতে যাচ্ছি। তো দেখেন এখানে কতগুলা বিড়াল আছে। এখানে আছে শয়তান দুলি, আছে কালাচান, আছে সোনালি, আছে নাইকেল খাওয়া বিড়াল, আর আছে আদুরি। এই ডান পাশে আছে বাবু এবং নায়ক বিড়াল, আর আমার সামনে জানলার কাছে এসে আছে কিউটি। তো এই সবগুলো বিড়াল এখানে আছে। তো এতক্ষণ এই সোনালির যে গোল্ডেন কালারের যে বিড়ালটা, এই যে দুলি যেটার পাশে একদম কাছে গিয়ে এসে বসলো, এতক্ষণ এই সোনালিরে দুলি অনেক ডিস্টার্ব করছে, অনেক বিরক্ত করছে।
খুব কষ্ট আছে এখানে সোনালি। অনেকক্ষণ যাবৎ শব্দ শুনতেছি, সোনালি হ্যাঁ হ্যাঁ করতেছে ছোট্ট গলা দিয়ে, কিন্তু সোনালি ডিস্টার্ব করতেছে যে দুলি দুলি বসে রয়েছে সোনালির পিছনে।
দুলি আসলে মহা মহাবজ্জাত।
আর এই যে এখানে আছে কালাচান, এই দুইটা মিলে এখন সোনালির ডিস্টার্ব ইয়া করতেছে, ডিস্টার্ব।
আজকে দুলির মানে মহাবজ্জাত যে সেটি আপনাদের সাথে তুলে ধরবো। আর সামনে বসে রয়েছে কালাচান। এই কালাচানও খাপ পাইতে রয়েছে এই সোনালির সাথে কিছু একটা করার জন্য।
আর তুমি বাবা জানালা খুলে দৌড়াই আসো, হ্যাঁ, যে তোমার বাচ্চা সোনালিরে ডিস্টার্ব করতেছে, সব ছেলেরা মিলে ইফটিজিং করতেছে, তুমি কিছু কও না কেন?
আর এই যে কিউটি, কিউটি এখন ওর বাচ্চাদের খবর রাখে না। এই সোনালি এবং কে কালাচান এই দুলির এই কিউটিরই কিন্তু বাচ্চা।
হ্যাঁ, তুমি এনে ঘুমাও খালি খাওয়ার আশায়, আর তোমার বাচ্চারে ইফটিজিং করতেছে সবগুলোতে মিল্লা, সে বিপদে আছে।
তো যাই হোক, কিউটি এখন আর এইসবের ধার ধারে না, ওর অনেক বয়স হয়ে গেছে, ও আসলে এখন নিজেরা নিয়ে ব্যস্ত, ও অসুস্থ, এই জন্য পোলাপানের দিকে বেশি একটা খেয়াল রাখতে পারে না। তো দুলির বিচার চাই, দুলি যেই কাজ করছে এই জন্য দুলির বিচার দাবি দাবি করছি সকল বিড়ালদের কাছে।
কালাচান কেমনে বসে রয়েছে, কিভাবে তাকাই রয়েছে কালাচান আর সোনালি কিন্তু এই যে এই কিউটির বাচ্চা।
দুলি একটা খারাপ বিড়াল, তো এই জন্য দুলির বিচার চাই আমি। তো যাই হোক, কিউটি এখনও এখানে বসে রয়েছে। তো দেখেন দুলি কি কি করে আজকে সারাদিন ইয়ার সাথে, এই সোনালির সাথে, সেটা আপনারা নিজের চোখে দেখেন এবং নিজের কানে শোনেন আমি দুলির সাথে কি বলতেছি। এই বেদ্যপ দুলিটারে আমি কয়েকদিন মাইরও দিছি বাড়িওয়ালাদেরকে না দেখাইয়া, কারণ দুলি হচ্ছে বাড়িওয়ালাদের পালিত বিড়াল, খুবই আদরের বিড়াল, চিকুর বাই দুলি খুব শয়তান, কিন্তু এটাকে আমি কয়েকদিন মারছি। তো এইখানে দেখেন দুলির সাথে কিছু ফাজলামি করছে, কিন্তু কাজে সাকসেস হয় নাই।
শয়তান দুলি,
এখন মানে দুইজনেই শরীর মানে পরিষ্কার করতেছে।
বাচ্চাটা শান্তি দিল না।
তো ছোট্ট বাচ্চা বিড়াল, এই সোনালিটা কিন্তু অনেক ছোট বাচ্চা বিড়াল, খুবই ছোট, কিন্তু কিছু বোঝে না। তো দেখেন দুলির কাণ্ড দেখেন।
সকালবেলা আরে বাচ্চাটার সাথে কি শুরু করছে কদিন যাবত বেদ্য দুলি। দুলি শেষ পর্যন্ত এটা র্যাপ করলোই, এই ছোট্ট বাচ্চা বিড়ালটার সাথে র্যাপ করলো দুলি, এই ছোট্ট বাচ্চা বিড়ালটারে মা বানাই দিব। এত বড় শয়তান এই দুলি, আসলে কল্পনার বাইরে। বাচ্চাটা অনেক ছোট, হ্যাঁ, শুধু মানুষের মধ্যে যে শয়তানি আছে তা না, আসলে পশুর মধ্যেও শয়তানি আছে। এটা একদম চাক্ষুষ প্রমাণ দেখলাম। ছোট্ট বিড়ালটা এখন পর্যন্ত হয়তো আড়াই মাস তিন মাসও হয় নাকি, এটারে আজকে কতদিন ধরে ডিস্টার্ব করতেছে। এই কিউটি, এই হারামি কিউটি, ওই যে তোর বাচ্চার সাথে র্যাপ করতেছে তুই দেখোস না? এ না আমার কাছে দাঁড়াই রইছিস তুই খাওয়ার লাগিয়া, ওই যে তোর বাচ্চা কান্দে, যা না যা যা দুলিরে যাই কিছু ক, দুলিরে যাই কিছু ক। বাচ্চাটারে সকাল থেকে কয়দিন ধরে ডিস্টার্ব করতেছে, কিন্তু আজকে সকাল থেকে অতিরিক্ত ডিস্টার্ব করতেছে। দেখো কি করে শয়তানটা, এত দূরে মানে ওর পানি টানি দিলেও ও ছিটতে দেবো না। তোর ফাজিলের ফাজিল একটা। ওরে কয়েকদিন পিটাইছি আমি দুলিরে, কুত্তা কোনখানে, শুধু মানুষ রূপে কুত্তা নয়, পশু পাখির মধ্যেও কুত্তা সাইজের আছে। যা জায়গা দেখতে ভালো লাগতেছে না।